ছটা কলেজকে ঢুকিয়ে নেন সবাই ক্যাম্পাস এত বড় একটা বিশ্ববিদ্যালয় দুটো বিশ্ববিদ্যালয় হয়ে যায় মোহনবাগনের মতো খেলার মাঠ নর্ক grading because of the insensitivity because proper guidance because of lack of sincerity and commitment love affection for the college and the students and the community and the society এখানকার এখানকার প্রিন্সিপাল এখানকার প্রফেসররা আমি সৈকত বাবুর কাছে খুব গপ শুনেছি সৈকত বাবু আমার চাইতে অনেক বয়সে ছোট বাট ইস গাইড টু মিডমিনিস্ট্রেটিং কলেজ স্বশাসিত কলেজ হল ডেবরা কলেজ বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এ সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ছিলেন কলেজের অধ্যাক্ষা রূপা দাসগুপ্ত বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক শঙ্কর আচার্য ডেবরা কলেজের পরিচালন সমিতির সভাপতি বিধায়ক হুমায়ুন কবির মন্ত্রী মানুষ ভূঁইয়া জানান আঠেরো বছর ধরে এই কলেজ চলছে তিনি তার জলসম্পদ উন্নয়ন দপ্তর থেকে ছিয়াত্তর লক্ষ টাকা খরচ করে কলেজে একটি পার বাঁধানো পুকুর করে দিয়েছেন এবং তেত্রিশ লক্ষ টাকা খরচ করে অধ্যাপক ও শিক্ষাকর্মীদের জন্য আবাসন করে দিয়েছেন পয়লা আগস্ট স্বশাসিত এই কলেজের কাজ শুরু হবে থানা শহীদ ক্ষুদিরাম মহাবিদ্যালয় মানে এটি আমাদের জেলার গল্প শুরু নয় বাংলার আঠারো বছর বয়সে দু সালে প্রতিষ্ঠা লগ্ন দু সাল থেকে শিক্ষা শুরু আজকে তার গুণে তার উৎকর্ষতা এই মহাবিদ্যালয়টি ডক্টর রূপা দাসগুপ্ত প্রিন্সিপালের নেতৃত্বে স্থানীয় বিধায়ক ডক্টর মায়ুন কবির পরিচালন সমিতি প্রথমে যারা ছিলেন পরিচালন সমিতিতে তাদের সমেত অধ্যাপক অধ্যাপিকা অশিক্ষক কর্মচারী সায়েন্সের টিচাররা ছাত্রছাত্রীরা সবাই মিলে এবং স্থানীয় মানুষদের আশীর্বাদ শুভেচ্ছা মদত এটি একটি অপূর্ব সুন্দর মহাবিদ্যালয়ে পরিণত হয়েছে ন্যাকের গ্রেড ওয়ান পেয়েছে আজকের থেকে চব্বিশ পঁচিশ বর্ষে তারা অটোনমাস কলেজে পঠন পাঠন শুরু সেই অনুষ্ঠানে আমাকে ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন আমি দীর্ঘদিন বাদে একটা একাডেমিক অ্যাটমসফিয়ারে এসে আমি বড় তৃপ্তি পেয়েছি গর্বিত হয়েছি আমি বলেছি আমার তরফ থেকে যদি কোনো সাহায্য দরকার পড়ে এখানকার পঞ্চায়েত সমিতির বাবল মন্ডল আছে শিক্ষক নিয়োগ বললাম আছে আন্তর্জাতিক ক্ষেত্রে সম্ভব নয় কৃষি বিজ্ঞানী আমাদের এ আছেন আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে বিডিও রয়েছে এবং প্রদীপ রয়েছে প্রথম যে এখানকার নর্মিক বর্ডার চেয়ারম্যান ছিল এখন সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতি আমরা সবাই মিলে চেষ্টা করি এবং এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সুশান্ত চক্রবর্তী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং আমি সিদ্ধান্ত নিয়েছি সবং কলেজে গভর্নিং বডির সভাপতি আমার কলেজের প্রফেসর এবং গ্রুপ অফ স্টুডেন্টদের আমি এখানে পাঠাবো এখানে কিছু শিক্ষা নেওয়ার জন্য হাও ডেবরা কলেজ ইজ রান কীভাবে ডেবরা কলেজে পড়তে চলছে এবং তারা কী পরিকল্পনা ইটস আমাদের সঙ্গে একটা